Surah Al Lail দান, Taqwa ও সঠিক পথের দিক নির্দেশনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মরিয়ম তাইয়েবা, স্বাগতম আপনাদের ইসলামী ফিচার চ্যানেল নূর কানেক্টে। আজ আমরা আলোচনা করব কুরআনের ৯২ নম্বর সূরা, Surah Al Lail নিয়ে। এ সূরায় আল্লাহ তাআলা দান, Taqwa ও সঠিক পথের দিক নির্দেশনা দিয়েছেন এবং লোভলালসার পথ থেকে সতর্ক করেছেন। সূরার পরিচিতি। সূরার নাম আল-লাইল, অর্থ রাত। সূরা নম্বর ৯২, যার আয়াত সংখ্যা ২১। নাজিল হয়েছে মক্কায়। সূরার আয়াতসমূহ ও বাংলা অনুবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাইলি ইদা ইয়াগশা, শপথ রাতের যখন তা সব কিছুকে ঢেকে ফেলে। ওয়ান্নাহারি ইদা তাজাল্লা, এবং শপথ দিনের যখন তা উজ্জ্বল হয়ে ওঠে। ওয়ামা খালাকায-যাকারা ওয়াল উনথা, এবং শপথ তার যিনি পুরুষ ও নারীকে সৃষ্টি করেছেন। ইন্না সায়াকুম লাশাত্তা, নিশ্চয়ই তোমাদের প্রচেষ্টা ভিন্ন ভিন্ন। ফাআম্মা মন আতা ওয়াত্তাকা, অতএব যে দান করে ও Taqwa অবলম্বন করে, ওয়াসাদ্দাকা বিল হুসনা, এবং কল্যাণকে সত্য বলে বিশ্বাস করে, ফাসানুয়ুসসিরুহু লিল ইউসরা, তাকে আমরা সহজ পথের জন্য সহজ করে দেব। ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, আর যে কৃপণতা করে ও নিজেকে অমুখাপেক্ষী ভাবে, ওয়াকাযযাবা বিল হুসনা, এবং কল্যাণকে মিথ্যা বলে অস্বীকার করে, ফাসানুয়ুসসিরহু লিল উসরা, তাকে আমরা কষ্টকর পথের জন্য সহজ করে দেব। ওয়ামা ইউগনি আনহু মালুহু ইদা তারাদ্দা, সে যখন ধ্বংসের মধ্যে পতিত হবে তখন তার ধনসম্পদ কোনো উপকারে আসবে না। ইন্না আলাইনা লাল হুদা, নিশ্চয় সঠিক পথ দেখানো আমাদের দায়িত্ব। ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা, নিশ্চয় পরকাল ও দুনিয়া উভয়ই আমাদেরই অধীন। ফাআনলাল তুকুম নারান তালাদ্দা, অতএব আমি তোমাদের সতর্ক করছি এক জ্বলন্ত আগুনের ব্যাপারে। লা ইয়াসাহা ইল্লাল আশকা, তাতে কেবল সেই দুর্ভাগাই প্রবেশ করবে। আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা, যে মিথ্যা বলেছে ও মুখ ফিরিয়ে নিয়েছে। ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, আর তাকওয়াবান ব্যক্তি তা থেকে দূরে রাখা হবে। আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, যে তার সম্পদ দেয় আত্মশুদ্ধির জন্য। ওয়ামা লি আহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, তার কাছে কারো কোনো অনুগ্রহ নেই যার প্রতিদান দেওয়া হবে। ইল্লা বিতিগায়ে ওয়াজহে রব্বিহিল আ'লা, বরং সে দান করে শুধুমাত্র তার মহান প্রভুর সন্তুষ্টির জন্য। ওয়ালাসাউফা ইয়ারদা, আর সে অবশ্যই সন্তুষ্ট হবে।
সূরার মূল শিক্ষা। ১. মানুষ ভিন্ন ভিন্ন পথ বেছে নেয়, কেউ দান ও তাকওয়ার পথে, কেউ কৃপণতা ও অহংকারের পথে। ২. সঠিক পথ সহজ হয় তাকওয়াবান ও সৎকর্মশীলদের জন্য। ৩. ধন সম্পদ পরকালে কোনো কাজে আসবে না যদি তা আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার না করা হয়। ৪. আল্লাহ দুনিয়া ও আখিরাত উভয়ের মালিক।
৫. পরিণামে তাকওয়াবানরা রক্ষা পাবে আর মিথ্যাবাদী ও মুখ ফিরিয়ে নেওয়ারা ধ্বংস হবে। ফজিলাত: Surah Al Lail নিয়মিত পাঠ করলে কৃপণতা ও লোভ থেকে হৃদয় মুক্ত হয়। এটি আল্লাহর পথে দান ও তাকওয়ার গুরুত্ব মনে করিয়ে দেয়। দুনিয়ার অস্থায়ী ধন সম্পদের পরিবর্তে আখিরাতের স্থায়ী পুরস্কার অর্জনে উৎসাহিত করে। প্রিয় দর্শক, Surah Al Lail আমাদের শেখায় সফলতা Taqwa ও দানের পথে, ব্যর্থতা লোভ ও অবাধ্যতার পথে। আমাদের উচিত নিজের সম্পদ ও জীবনকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করা। আরও ইসলামী ফিচার পেতে আমাদের চ্যানেল নূর কানেক্টে সাবস্ক্রাইব করুন আর বেল বাটন চাপতে ভুলবেন না। আমি মরিয়ম তাইয়েবা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর থাকুন আল্লাহর হেফাজতে। আল্লাহ হাফেজ।